দেখো বন্ধুরা, ভোরবেলা থেকে কিরকম বৃষ্টিটা শুরু হয়েছে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। সকাল সকাল এরকম বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলো? তো বন্ধুরা, আজকের ব্লগটা পুরোটা তোমাদের দেখার অনুরোধ রইল। আর আজকে আমি কেন সোমবারে পুজো করিনি, প্লাস সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি ভালো নেই, আমার খুব ঠান্ডা লেগে গেছে আর এত শরীরটা খারাপ লাগছে। কাল রাতে মাথায় তেল দিয়েছি, চুপচুপ করে তেল দিয়েছি, বাট আজকে শ্যাম্পু করতে পারবো না, কারণ আজকে আমার মেয়ের জন্মবার। আমার মাকে দেখেছি প্রথম সন্তান যেই মা যেই বারে হয় সেই সেই বারে শ্যাম্পু করতে নেই। তো আমার মা, আমার দুই দাদারই শনিবারে জন্ম, ওই জন্য আমার মা শনিবারে কখনো শ্যাম্পু করে না। আর ওই জন্য আমরাও বোনগুলো মানে সন্তানের জন্মবারে আমরাও শ্যাম্পু করি না। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে ভেবেছিলাম জল ঢালতে যাব, কিন্তু অবস্থাটা দেখো, জাস্ট বাইরে অবস্থাটা দেখো। সাড়ে ছটা থেকে বৃষ্টি হচ্ছে, এখন বাজে আটটা, আটটা বাজেনি, সাতটা চুয়ান্ন। ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি, প্লাস আমার ঠান্ডা লেগেছে। তারপরে ব্যাপারটা হচ্ছে গিয়ে কালকে হচ্ছে গিয়ে আমিষ খেয়েছি। আমিষ বলতে মাছ টাছ কিছু খাইনি, কিন্তু মানে পেঁয়াজের জিনিস খেয়েছি আর কি। তো সেই কারণে আজকে তো শ্যাম্পু করেই পুজোটা দিতে হতো, কিন্তু সব থেকে বিগ প্রবলেম হচ্ছে ভগবান বাবা মহেশ্বর যদি না টানে কখনো তার কাছে যাওয়া সম্ভব নয়, ইম্পসিবল। কিছু কিছু মানুষ আছে দেখবে মন্দিরে গিয়েও পুজো দিতে পারে না, যে কোনো মন্দির হোক। তো ভগবান চাইলেই কিন্তু পুজো দেওয়া যায়, না হলে কিন্তু কখনোই দেওয়া যায় না। তো প্রথম সোমবারে আমি করিনি, মেয়েদের যেই সমস্যাটা থাকে, মানে ডেট ছিল, ভেবেছিলাম হয়ে যাবে হয়ে যাবে, সেই ভয়ে ভয়ে করতে পারিনি। আজকেও সেম, এক সপ্তাহ ওয়েট করলাম, কিছুতেই মানে হলো না। এই এই জিনিসটা তো আগে পরে হয়, তোমরা জানো, আর তোমাদের বলে আর কি হবে, সবাই জানে এটা। তারপরে আজকে সকালবেলা ওর বাবাকে বলছিলাম যে মন্দিরটা কখন খোলে, সকাল সকাল, আজকে তো সোমবার, নিশ্চয়ই ভোরবেলা খুলে যাবে, কেননা অনেকে তো বাড়ির কাজকর্ম থাকে, ভোরবেলা পুজোটা সেরে নেয়। ও বলছে দেরি করে তো খোলে, কিন্তু বৃষ্টি হচ্ছে, তুমি যাবে কি করে, মেঘনাকে নিয়ে আমি তো কাজে চলে যাব। আর হেঁটে হেঁটে গেলে অনেকটাই, বাইকে করে গেলে দু মিনিটও না, কিন্তু মেঘনাকে নিয়ে শাড়ি পরে ফুল টুল নিয়ে, মিষ্টি নিয়ে, সাজি নিয়ে, জল নিয়ে, ওকে নিয়ে হেঁটে হেঁটে বৃষ্টির মধ্যে ছাতা মাথা নিয়ে পারবো না, ইম্পসিবল। তার মধ্যে আবার দেখলাম হয়ে গেল, আর কিছু করার নেই। তো ওই জন্যই কথায় আছে, ভগবান না টানলে কখনোই তার কাছে, তার চরণে মাথা ঠেকানো সম্ভব নয়। নাকে কথা বাজছে দেখেছো?
কি আর করা যাবে, মনটা খারাপ হয়ে গেল। আসলে আমি বিয়ের পরে কোনোদিনও শ্রাবণ মাস করিনি, বিয়ের আগে করেছি মায়ের সাথে, মানে মা প্রতি বছর করে, হেঁটে হেঁটে তারকেশ্বরও যায় শ্রাবণ মাসে বা চৈত্র মাসে। মা এই আমার বিয়ের পরে আর যেতে পারে না, বয়স হয়ে গেছে তো, ষাট বছর ধরো হতে চললো মায়ের, মা যেতে পারে না। আগে বাবা মা দাদা দিদিরা সবাই যেত, আমার মেজদি বাদে আমাদের বাড়ির সবাই গেছে, আমি আর আমার মেজদি বাদে। আমার আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন থেকে আমার তারকেশ্বর যাওয়ার ইচ্ছা, পায়ে হেঁটে। আমার সে বড়দি আর সেজদি যেবার যায় সবাই বলেছিল তোরা পারবি না, তোরা পারবি না, দাদাও বলেছিল পারবি না, বাট ওরাই পেরেছিল, দাদাই পারেনি। ওখানে নাকি একটা মহিমা আছে, মানে লাস্ট অবধি গিয়ে নাকি আর হাঁটাই সম্ভব না, হাঁটতে পারাই যায় না। আমি তো কোনোদিন যাইনি, খুব ইচ্ছে যাওয়ার। তবে যতবারই যেতে চেয়েছি দাদা সবসময় বলেছে হেঁটে যেতে পারবি না, বিয়ের পরে গাড়ি করে বরকে নিয়ে যাবে। বিয়ে হয়ে গেল, ছ বছর হতে চললো, মেয়ের চার বছর হতে চললো, এখনও যাওয়া হলো না। তবে আমি যাব, একদিন না একদিন আমি যাবোই যাবো তারকেশ্বর। কাছের মধ্যে এটাই হচ্ছে আমার ড্রিম ডেস্টিনেশন, আর দূরের মধ্যে বলতে গেলে কেদারনাথ। জানি না কবে কি হবে, ভগবান যেদিন টানবে সেদিনই যেতে হবে। তো ওই জন্য ভাবলাম আজকে নিরামিষ করি, কেননা আগের সোমবারে মাছ খেয়েছিলাম, চিংড়ি মাছ, পুজো করতে পারবো না ওই জন্য আর পালিনি, ওই জন্য খেয়ে নিয়েছি মাছ। আর এবার পুজো করার মনটা ছিল, বাট শারীরিক প্রবলেমের জন্য পারলাম না, ওই জন্য ভাবলাম যে আজকে একটু নিরামিষ করি। ওই জন্য ওর বাবাকে বললাম মুগ ডাল এনে দাও, পনির এনে দাও, খিচুড়ি করবো। ওর বাবা বলছে যে দুপুরবেলা পনিরের তরকারিটা করো, রাত্রেবেলা খিচুড়িটা করবে। ভাবলাম জোর বৃষ্টি হচ্ছে, খিচুড়ি করলে মন্দ হয় না, ভালোই হয়। দেখি কি করা যায়। খিচুড়ির সাথে কি পনির ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে বলো তো। যেহেতু আমি এই ব্লগটা কালকে দেবো, ওই জন্য তোমরা বললেও তো আমার তখন রান্নাটা হয়ে যাবে। যাই হোক, জানি না, দেখি কি করব। চলো এখন চা খেয়ে নিই। এখন মেঘনাকে দিয়েছি এই যে কুকিজ, আর আমিও খাচ্ছি চা। এক মগ চা নিয়ে বসেছি দেখো। সকাল সকাল চাটা খেলে না মুখটা বেশ ফ্রেশ লাগে, মনটাও ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপর চা করে নিলাম। এনে মেঘনা, আর কই আর কই, এটা ভাঙবো?
না,
ভাঙবো না, কালকে খাবো। আমাকে বলছে কালকে খাবে, একটা প্যাকেট দিয়েছি, এখন আবার এটা বলছে কালকে খাবে। আচ্ছা ঠিক আছে, চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো এই দেখো মেঘনার জন্য এখন প্রেশার কুকারে খাবার করলাম, সমস্ত সবজি দিয়ে, বিনস, গাজর, আলু, পেঁপে, টমেটো, সয়াবিন, পালং শাক সব একসাথে দিয়ে নুন দিয়ে জাস্ট সিটি মেরে দিয়েছি। আজকে ঘিও নেই, বাটারও নেই, দুটোই শেষ হয়ে গেছে। ওকে ঘিটা দিই না, বাটারটাই দিই। ঘিটা কেমন দিই, ধরো খিচুড়ি সবার জন্য করলাম তখন একটু ঘি দিলাম, বা যে কোনো তরকারি নিরামিষ তরকারিতে সেটা খাওয়াই, কিন্তু নর্মাল র ঘিটা ওকে ভাত দিয়ে খাওয়াই না, ওকে বাটারটা দিয়েই বেশি খাওয়াই। কিন্তু বাটার ঘি দুটোই আজকে নেই, তার জন্য সকালবেলা এই যে সিম্পল খাবার, সিম্পল বাট হেলদি।
সকালে দুটো বিস্কুট খেলো আমার সাথে, চা খায়নি আজকে আর, মানে চা দিয়ে বিস্কুট দিয়ে ভিজিয়ে খায়, বাট আজকে আর ভিজিয়ে খায়নি, আজকে শুকনো শুকনোই খেয়ে নিয়েছে, খিদে পাচ্ছিলো ওই জন্যই খেয়ে নিয়েছে। তো চলো এখন এটা ঠান্ডা হবে, ততক্ষণে ঠান্ডা হয়নি দিয়ে খাও। এটাকে এখন গ্লাস দিয়ে, এই যে এখন আমাকে গ্লাস দিয়ে এরকম চটকাতে হবে। চলো খাইয়ে দিই। তো বন্ধুরা দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজছে দশটা, দাঁড়াও দশটা চল্লিশ, দশটা চল্লিশের মধ্যে আমার রান্না হয়ে গেছে। আজকে অ্যাকচুয়ালি এক তরকারি ভাত করেছি, কিছু করিনি, শুধু রাত্রেবেলা খিচুড়ি করবো, সবজি আছে অনেক, গাজর বিনস অনেক সবজি আছে, তাই ভাবলাম মুগ ডাল এনে দিতে বললাম আর পনির এনে দিতে বললাম। তো আলু দিয়ে পেঁপে দিয়ে টমেটো দিয়ে পনিরের ঝোল করলাম, আলু পনিরের ঝোল করলাম পাতলা করে, আর কিচ্ছু করিনি। আর এখন আমি খেয়ে নিচ্ছি দুধ মুড়ি, আর একটা সঙ্গে কলা নিয়ে নিয়েছি, তো দুধ মুড়ি আর কলা খেয়ে নিচ্ছি সকালে, এটা আমার ব্রেকফাস্ট। আজকে আর ভাত খাবো না। প্রতিদিন মানে কালকে দুবার ভিজে ভাত খেয়েছি, সকালেও ভিজে ভাত খেয়েছি, রাত্রেও ভিজে ভাত খেয়েছি, তিনবার ভাত খাওয়া হয়ে গেছে। তিনবার ভাত খেতেই ভালো লাগে, যদিও খিদে পেয়ে যায়, কি করব, ভাত খাওয়াটা অভ্যাস তো, ওই জন্য ভাত না হলে কিছুই ভালো লাগে না। মানে রুটি লুচি পরোটা যাই খাই না কেন, মনে হয় যেন এইটুকুনি ভাত, শুধু ভাত জাস্ট পেঁয়াজ লঙ্কা দিয়ে খেলেও মনে হয় যেন এক গ্লাস জল খেলে মনে হয় যেন পেটটা ভরেছে। আমরা না ছুলুম ছুলুম খাবার পছন্দ করি না, পেট ভরা খাবার পছন্দ করি। ধরো কোথাও জার্নি করছি, ধরো সকালবেলা ধরো বাড়ি থেকে বেরো বেরোলাম, ধরো আমি আমার বাপের বাড়ির কথাই বলছি, ধরো আমি এখান থেকে বেরোলাম, বাড়ি যেতে যেতে ধরো আমার সন্ধে হয়ে গেল, এখান থেকে ধরো সাড়ে সাতটার ট্রেনে গেলাম। এবার দেখো নামার সঙ্গে সঙ্গে তো ট্রেন পাবো না, এখান থেকে আমাকে পাঁশকুড়া যেতে হবে, পাঁশকুড়া থেকে সাঁতরাগাছি যেতে হবে, সরি পাঁশকুড়া, হ্যাঁ পাঁশকুড়া থেকে সাঁতরাগাছি যেতে হবে, আর সাঁতরাগাছি থেকে হাওড়া ট্রেন ধরতে হবে, অথবা পাঁশকুড়া থেকে একবারে হাওড়া ট্রেন ধরতে হবে। হাওড়া থেকে আবার সঙ্গে সঙ্গে ট্রেন পাবো কিনা কোনো ঠিক নেই। তারপরে হচ্ছে গিয়ে হাওড়া থেকে যদি বারোটা দশের ট্রেনটা পেয়ে যাই খুব ভালো কথা, আর বারোটা দশের ট্রেনটা না পেলে ট্রেন হচ্ছে দুটো, দুটোর পরে। তো এমনি ট্রেন আছে মানে ব্যান্ডেল লোকাল, আবার ভেঙে ভেঙে যাবো, যেহেতু ব্যাগপত্র থাকে, মেঘনা থাকে, ব্যাগপত্র থাকে দুটো তিনটে, যার কারণে হাওড়া থেকে একবারে লোকাল ট্রেন ধরে নিই, কাটোয়া লোকাল। তো দুটো থেকে মানে আড়াইটার সময় যদি ট্রেন হয়, সাড়ে তিনটে চারটে, বাড়ি যেতে যেতে চারটে সাড়ে চারটে হয়ে যায়, ধরতে গেলে প্রায় সন্ধ্যা সন্ধ্যা, তখন কিন্তু বাড়ি গিয়ে ভাত খাই। যতই রাস্তাঘাটে এটা সেটা খাই না কেন ভাত লাগবে। মানে সন্ধ্যেবেলাও যদি সারাদিন পর কারো বাড়িতে পৌঁছাই, যদি বলে টিফিন খাও, চাউমিন খাও, মুড়ি চানাচুর খাও, না আগে ভাত ভাত দিতে হবে, আবার রাতে খাবো তো। কিন্তু এখন যে সারাদিন খাইনি, সারাদিনের ভাতটা কোথায় যাবে, দুপুরের লাঞ্চটা সেটা তো খেতে হবে, তো ওই জন্য।
তবে মুড়ি টুড়ি খেলেও পেটটা ভরে, কিন্তু মনটা ভরে না। যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করে নিলাম। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার এখন আর কোনো কাজ নেই। যদি সময় পাই তোমাদের সঙ্গে আজকে লাইভে গল্প করতে আসবো, ঠিক আছে?
তো বন্ধুরা এখন বাজে জানো কটা? এখন বাজে প্রায় পৌনে বারোটা। মেঘনাকে ঘুম পাড়াতে গিয়ে আমি ওর সঙ্গে ঘুমিয়ে গেছি। আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়েছি, দুপুরবেলা কদিন ধরে ঘুমাচ্ছি না। তো মেঘনাও দুপুরে আজকে বেশিক্ষণ ঘুমায়নি। আর আমি দেখো ঝাড়খণ্ড বই দেখতে দেখতে ঘুমিয়ে গেছি, জাস্ট পনেরো কুড়ি মিনিট চলেছে আর ঘুমিয়ে গেছি, এত ঘুম পাচ্ছিল। তারপর উঠে দেখি প্রায় পনেরো বারোটা বেজে গেছে। আর ঘুমিয়েছি ওই দশটা পনেরো কুড়ির দিকে, সাড়ে দশটার সময় আমার দাদা ফোন করেছে, তারপরে উঠে দেখি মিস কল। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।